ছৈলার চর ভাসমান পর্যটন কেন্দ্র। তো একদম দুপুরবেলা একটা ন্যাচারাল জায়গা, এখানে কিন্তু খুব মনোরম পরিবেশে আপনারা ঘুরতে পারবেন। এই যে দক্ষিণা বাতাস, এখানে বসার জায়গা আছে। তো মাঠটা খুব সুন্দর কিন্তু, হ্যাঁ, এরকমের গাছের দৃশ্য দেখতে পারবেন এবং আকাশ একটু মেঘাচ্ছন্ন আছে, কিন্তু এই যে আবার রৌদ্র, যেটা দেখাতে চাচ্ছি প্রাকৃতিক যে সৌন্দর্য এই ছৈলার চর, সেটা আসলে না দেখলে বুঝতে পারবেন না আপনারা। এখানে যারা থাকবেন, রাত্রি যাপন করবেন, আপনাদের কিন্তু একটা কটেজ রয়েছে। এই যে ধানসিঁড়ি, খুব সুন্দর, ভিতরে কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু এই যে পেয়ারা বাগান রয়েছে মূলত। এই যে গাছে পেয়ারা কিন্তু ধরেছে। এ সাইডে রয়েছে আম বাগান।
আমার পয়সা।
আম বাগান কিন্তু একদম দুই সাইডে রয়েছে আমাদের জাম গাছ। মানুষ হাঁটতেছে এভাবে সারিবদ্ধভাবে। এই রয়েছে মূলত আমাদের বট গাছ, বট বৃক্ষ, যেটা আমরা সবাই কিন্তু এখানে এসে ছবি তুলেছি। খুব সুন্দর ভিউ, এখানে বসবেন, এখান থেকেই কিন্তু আবার যাবেন। খুব সুন্দর ভিউ। সাইডেই রয়েছে আর একটা স্পট। ভিডিও কল দেবেন। জঙ্গল, জঙ্গল কিন্তু। এখান থেকে আপনারা বের হয়ে যাবেন, ছৈলার চরে যারা আসবেন মূলত। এখান থেকে রোদে আমরা বের হয়ে যাচ্ছি। প্রচুর পরিমাণ রৌদ্র, যেটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই যে ভিউটা জোয়ারে কিন্তু ভরে গেছে এই সাইডে। এই সাইডে দেখা যাচ্ছে যে প্রচুর রৌদ্র, আমরা ভিডিও করছি। ওয়াও, এত সুন্দর! আসলে রৌদ্রে আমরা টিকতে পারতেছি না। এই যে দেখা যাচ্ছে দুপুরবেলায় ভিডিওটা করছি ফাঁকা, কারণ আমরা পর্যটকদের ভিড় দেখে আমরা ওই সময় ভিডিও করতে পারি না মন ভরে। এই যে খুব সুন্দর, এই যে আমাদের ডিসি লেক, যেটা সবার প্রিয়।
এই দেখা যাচ্ছে কিন্তু দোকান। হ্যাঁ, আমাদের কিন্তু এই ডিসি লেকটা রয়েছে, কিন্তু পর্যটক কিন্তু আসছে। দেখা যাচ্ছে যে খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ,
এই ঝগড়ার এই একটা
দেখ, খুব সুন্দর, দেখছো পানির মতো। এই রৌদের মানে আমাদের ফ্ল্যাশটা মারছে, আর খুব সুন্দর কিন্তু এই ডিসি লেকটা দেখতে। যারা আসবেন বাসা থেকে নৌকা নিয়ে আসবেন, খুব লেকটা।
লাইফ জ্যাকেট নিয়ে আসবেন।
হ্যাঁ, আর আপনারা দেখতেছেন যে আমাদের এই যে দেখা যাচ্ছে ছাগলের পাল যাচ্ছে।
নাম কার কি নাম রাখছে জিগাও।
এই যে টেমি, জেমি, সেমি, রেমি, কেমি।
আরে দে, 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 আরে দে।
না, এই ডিসি লেকটা খুব সুন্দর কিন্তু। এখানে আপনারা যারা আসবেন বিকেলবেলা আসবেন, ঘুরতে পারবেন।